Hello viewers, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি যে বিষয়ে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আপনারা থাম্বনেল দেখে আশা করি বুঝেই গিয়েছেন। তো এই গরমে বাচ্চাদের এই ভিডিওটা নিয়ে আসা অবশ্যই জরুরি ছিল, তাই আপনাদের বাচ্চাদের কথা চিন্তা করে মাথায় রেখে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এই গরমে বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার সমস্যা তো হচ্ছেই, আর আপনারা যে ভুলগুলি করবেন আপনাদের জন্য বাচ্চারা আরও সমস্যায় পড়তে পারে। এই গরমে বাচ্চাদের র্যাশেস, ঘামাচি যদি বেরিয়ে যায়, আর না বেরিয়ে থাকলেও তার আগে এইগুলি করতে হবে, যার জন্য আর বেরোবে না। তো বাচ্চাকে আপনারা খুব পাতলা কটনের কাপড় পরিয়ে রাখবেন এবং প্রত্যেক দিন বাচ্চাকে স্নান করাবেন। বাচ্চাদের প্রত্যেকটা দিন স্নান করাতে হবে। এই যা গরম, 42 43 টেম্পারেচার এরকম প্রত্যেকটা দিন থাকছে। আমাদের বড়দের যেমন গরম লাগছে, ঠিক বাচ্চাদেরও গরম লাগে, যার জন্য রাত্রে তারা ঘুমোতে পারছে না। বিরক্তি, ওরা তো মুখে আর তারা বলতে পারছে না, তাই আপনাদেরই খেয়াল রাখতে হবে। এই যে যা টেম্পারেচার, এই যে গরম, বড়দের তো নাজেহাল হয়ে যাচ্ছে, বাচ্চাদের তো হবেই। যার জন্য বাচ্চারা এই গরমের জন্য যে ঘেমে যাচ্ছে, রাত্রে ঘুমানোর সময় হোক বা দুপুরে ঘুমানোর সময় হোক ঘেমে যাচ্ছে, সেই ঘামটাই আবার ফ্যান চালিয়ে দিলে বা কোনো ঠান্ডা এসি চালিয়ে দিলে সেই ঘামটা আবার টেনে নিচ্ছে, যার জন্য আপনার বাচ্চা সর্দি কাশি ঘুরে ঘুরে হচ্ছে। আর এই ঠান্ডা লাগার জন্য, এই ঘাম শুষে নেওয়ার জন্য আবার ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার জন্যই জ্বর আসছে। তো যাই হোক, আপনাদের খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের যেন ঘামটা না হয়, যার জন্য আপনাকে নাড়া করে দিতে হবে। এই গরমে আপনি আপনার বাচ্চাকে একদম চোখ বন্ধ করে কোনো রকম কোনো কথা না ভেবে কালকেই নাড়া করে দিন। আর বাচ্চাদের এই গরমে কি কি খাবার দেবেন? অরেঞ্জের জুস, তরমুজের জুস, তারপর বেদানার জুস, এই জুসগুলি বের করে করে বাচ্চাদের খাওয়ান। আর এসি যদি আপনি আপনার Bacchake এসির মধ্যে রাখতে চান তো 24 থেকে 27 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখবেন, এর থেকে বেশি নয়। চেষ্টা করবেন ডাইরেক্ট এসি যেদিকে আছে সেই অপোজিট সাইডে বাচ্চাকে শোয়ানোর। আর ডাইপার, এই গরমে প্যাম্পাস ডাইপার কোনো কিছুই ইউজ করবেন না। যদি একান্তই প্রয়োজন হয় মার্কেট নিয়ে যাওয়া বা কোথাও নিয়ে যাওয়া আসার জন্য 2 থেকে 3 ঘন্টা, তার বেশি ইউজ করবেন না। কারণ এই গরমে যদি সেই জায়গাটি বন্ধ থাকে টোটালি, কোনো রকম হাওয়া প্রবেশ করবে না, তাহলে র্যাশেস অটোমেটিকলি র্যাশেস বেরোবে। আর তার মধ্যে যদি 8-9 ঘন্টা যদি পুরো কভার করা থাকে সেই জায়গা, তাহলে অবশ্যই র্যাশেস বেরোবেই বেরোবে। আর আপনারা হয়তো বুঝতে পারবেন না, ছোট্ট ছোট্ট মানে ঘামাচি টাইপের বেরোবে, তা সেই জায়গাটা ইচিং করবে। তাই আপনাদেরকে কথা মাথায় রেখে বাচ্চাদের খেয়াল রাখতে হবে।